জয় গৌর, জয় নিতাই। আজ 17ই ভাদ্র 1432 ও 3রা সেপ্টেম্বর 2025 বুধবার একাদশী, পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 199 থেকে 209, 199 থেকে 209। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 199। ত্রিভুবন মধ্যে ঐছে হয় কোন ধীর, যে তোমার মায়া নাটে হইবেক স্থির। শ্লোকার্থ, এই ত্রিভুবনে এমন কোনো ধীর ব্যক্তি রয়েছেন যিনি আপনার মায়া নাটে স্থির থাকতে পারেন। ইতি শ্লোক 199। শ্লোক 200। মোর মুখে বক্তা তুমি, তুমি হও শ্রোতা, অত্যন্ত রহস্য শুনো সাধনের কথা। শ্লোকার্থ, প্রকৃতপক্ষে আমার মুখ দিয়ে আপনি বলাচ্ছেন এবং তা আপনি নিজেই আবার শুনছেন। কি এক গভীর রহস্য! এখন তাহলে আপনি সেই সাধনের কথা শুনুন। তাৎপর্য, শ্রীল সনাতন গোস্বামী বৈষ্ণবের কাছে কৃষ্ণ কথা শুনতে উপদেশ দিয়েছেন। তিনি বিশেষত অবৈষ্ণবের কাছে কৃষ্ণ কথা না শুনতে নির্দেশ দিয়ে গেছেন। অবৈষ্ণব মুখোদ্গীর্ণং পুতং হরি কথামৃতম শ্রবণং নৈব কর্তব্যং সর্পশিষ্ট যথাপয়। পদ্মপুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে শ্রীল সনাতন গোস্বামী অবৈষ্ণবের কাছে কৃষ্ণ কথা না শুনতে নির্দেশ দিয়ে গেছেন। তা তিনি যত বড় পণ্ডিতই হোক না কেন, সর্পের উচ্ছিষ্ট দুধ যেমন বিষ, তেমনি অবৈষ্ণবের মুখ নিঃসৃত কৃষ্ণ কথাও বিষবৎ। কিন্তু বৈষ্ণব যেহেতু পরমেশ্বর ভগবানের শরণাগত, তাই তার কথায় ভগবানের কৃপা স্বরূপ চিন্ময় শক্তি রয়েছে। ভগবদ গীতায় 10 10 ভগবান বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মামুপজান্তিতে।
যে সর্বদা প্রীতি সহকারে আমার ভজনা করে, আমি তাকে বুদ্ধিযোগ দান করি, যার প্রভাবে সে আমার কাছে ফিরে আসতে পারে। শুদ্ধ বৈষ্ণব যখন কৃষ্ণ কথা বলেন, তখন তার মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে শ্রীকৃষ্ণ প্রকাশিত হন। কি করে সম্ভব? তা হলো তার হৃদয় থেকে শ্রীকৃষ্ণ তাকে দিয়ে বলান। শ্রীল রামানন্দ রায় এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয়েছিলেন। তাই তিনি স্বীকার করেছিলেন যে তিনি যা বলছেন তা তার নিজের বুদ্ধিমত্তা প্রসূত কথা নয়, পক্ষান্তরে শ্রী চৈতন্য মহাপ্রভুই তাকে দিয়ে বলাচ্ছেন। ভগবদ্গীতায় 15.15 বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃদ বেদ বিদেব চাহম। আমি সকলেরই হৃদয়ে বিরাজ করছি, আমি স্মৃতিদান করি। সমস্ত বেদের মধ্যে কেবল আমি জ্ঞাতব্য, আমি বেদান্তের প্রণেতা এবং আমি বেদবেত্তা। সমস্ত জ্ঞান আসছে পরমেশ্বর ভগবান থেকে, যিনি পরমাত্মা রূপে সকলেরই হৃদয়ে বিরাজমান। অভক্তেরা ভগবানের কাছে ইন্দ্রিয় সুখ চায়, তাই অভক্তেরা ভগবানের মোহময়ী মায়া শক্তির বশীভূত হয়। ভক্ত সর্বদাই ভগবানের অনুগত থাকেন এবং তাই তিনি যোগ মায়ার দ্বারা প্রভাবিত হন। তাই ভক্ত এবং অভক্তের মনোভাবে আকাশ পাতাল তফাৎ। ইতি শ্লোক 200, শ্লোক 201। রাধাকৃষ্ণের লীলা এই অতি গূঢ়তর, দাস্য বাৎসল্যাদি ভাবে না হয় গোচর। শ্লোকার্থ, রাধাকৃষ্ণের লীলা অত্যন্ত গূঢ়, দাস্য সখ্য অথবা বাৎসল্য রসে তা হৃদয়ঙ্গম করা যায় না। ইতি শ্লোক 201। শ্লোক 202। সবে এক সখীগণের ইহা অধিকার, সখী হইতে হয় এই লীলার বিস্তার। শ্লোকার্থ, একমাত্র সখীগণের এই লীলায় অধিকার রয়েছে এবং এই সখীদের থেকেই এই লীলার বিস্তার হয়। ইতি শ্লোক 202। শ্লোক 203। সখী বিনা এই লীলা পুষ্ট নাহি হয়, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। শ্লোকার্থ, সখী বিনা এই লীলা পুষ্ট হয় না। সখীরা এই লীলা বিস্তার করে তারা নিজেরাই তা আস্বাদন করেন। ইতি শ্লোক 203, শ্লোক 204 থেকে 205। সখী বিনা এই লীলায় অন্যের নাহি গতি, সখী ভাবে যে তারে করে অনুগতি। রাধা কৃষ্ণ কুঞ্জ সেবা সাধ্য সেই পায়, সেই সাধ্য পাইতে আর নাহি কো উপায়। শ্লোকার্থ, সখী ছাড়া এই লীলায় অন্য কারো প্রবেশের অধিকার নেই। সখী ভাবে সখীদের পদাঙ্ক অনুসরণ করে যিনি তাদের অনুগত হন, তিনি কেবল বৃন্দাবনের কুঞ্জে রাধা কৃষ্ণের সেবা লাভ করতে পারেন। এছাড়া তা লাভ করার আর কোনো উপায়ই নেই। তাৎপর্য, ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যাওয়ার উপায় হচ্ছে ভগবত ভক্তি। কিন্তু বিভিন্ন ভক্তের রস বিভিন্ন। কেউ দাস্য রসে ভগবানের সেবা করেন, কেউ সখ্য রসে, আবার কেউ বাৎসল্য রসে। কিন্তু এই সমস্ত ভাবের দ্বারা বৃন্দাবনে মাধুর্য রসে ভগবানের সেবা লাভ করা যায় না। সেই সেবা লাভ করতে হলে গোপী ভাব অবলম্বন করে সখীদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। তাহলেই কেবল মাধুর্য রসের মহিমা হৃদয়ঙ্গম করা যায়। উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রীলরূপ গোস্বামী উপদেশ দিয়েছেন, প্রেমলীলা বিহারানাং সম্যক বিস্তারিকা সখী বিশ্রম্ভরত্ন পেটি চ। শ্রীকৃষ্ণের প্রেমলীলা ও বিভাবাদীর সম্যক রূপে বিস্তারকারিণীকে সখী বলে। তারা মাধুর্য রসাশ্রিত অন্তরঙ্গা গোপী। তারা শ্রীকৃষ্ণের বিশ্বাস রূপ রত্ন মঞ্জুষা স্বরূপ। উজ্জ্বল নীলমণি গ্রন্থে সখীদের প্রকৃত কার্য বর্ণনা করা হয়েছে। মিথ প্রেম গুণোৎকীর্তিস্তয়োরাসক্তিকারিতা অভিসার দয়রেব সখ্যা কৃষ্ণে সমর্পণম নর্মাশাসন নেপথ্যং হৃদয়োদঘাটপাটবম ছিদ্র সংবৃতিরেতস্যা পত্তাদে পরিবঞ্চনা শিক্ষা সঙ্গম নং কালে সেবনং বজনাদিভি তয়োর্দয়োরূপালম্ভ সন্দেশ প্রেষণং তথা নায়িকা প্রাণ সংরক্ষা প্রযত্নাদ্যা সখী ক্রিয়া।
শ্রীকৃষ্ণের মাধুর্য লীলায় শ্রীকৃষ্ণ নায়ক এবং শ্রীমতী রাধারানী নায়িকা। সখীদের প্রথম কাজ হচ্ছে যে নায়ক নায়িকার পরস্পরের প্রেম গুণাগুণত কীর্তন করা, নায়ক নায়িকার পরস্পরের প্রতি আসক্তি বিবর্ধন করা, উভয়ের অভিসার করান, কৃষ্ণে সখী সমর্থন, পরিহাস আশ্বাস প্রদান, নায়ক নায়িকাকে বেশ ও অলঙ্কার দিয়ে সাজানো, মনোগত ভাব প্রকাশকরণে নিপুণতা, নায়িকার দোষ গোপন, পতি প্রভৃতির বঞ্চনা, শিক্ষা যথোচিত কালে নায়ক নায়িকার সম্মিলন করান, চামরাদি ব্যজন, উভয়ের প্রতি তিরস্কার, সংবাদ প্রেরণ, নায়িকার প্রাণ রক্ষার জন্য যত্ন। কিছু প্রাকৃত সহজিয়া সম্প্রদায় আছে যারা রাধাকৃষ্ণের লীলার মর্ম বুঝতে না পেরে তাদের মন গড়া কতকগুলি পন্থার সৃষ্টি করে। এই ধরনের সহজিয়াদের বলা হয় সখী ভেকি এবং গৌর নাগরী। তারা মনে করে যে কুকুর এবং শিয়ালের ভক্ষ্য তাদের জড় শরীরটি শ্রীকৃষ্ণের উপভোগের বস্তু। তারা নিজেদের সখী বলে কল্পনা করে এবং তারা তাদের জড় শরীরটিকে কৃত্রিমভাবে সাজিয়ে শ্রীকৃষ্ণকে আকর্ষণ করতে চায়। কিন্তু শ্রীকৃষ্ণ কখনো জড় দেহের সাজসজ্জার প্রতি আকৃষ্ট হয় না। চিন্ময়ী শ্রীমতী রাধারানী ও তার সখীদের দেহ, গেহ, বেশভূষা প্রভৃতি যাবতীয় ক্রীড়া বা চেষ্টা সমস্তই চিন্ময়। সেই সবই শ্রীকৃষ্ণের চিন্ময় ইন্দ্রিয়ের প্রীতি সাধনকারী। প্রকৃতপক্ষে তারা শ্রীকৃষ্ণের এতই প্রীতিকর যে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী ও তার সখীদের বশীভূত হন। তাই এই দেবী ধামের অন্তর্গত 14 ভুবনের কোনো ব্যাপার বা বস্তু নয়। শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক হলেও তিনি শ্রীমতী রাধারানী এবং তার সখীদের দ্বারা আকৃষ্ট। ভুবন মোহন শ্রীকৃষ্ণকে মোহিত করেন বলে তাদের নাম ভুবন মোহন মনোমোহিনী। কখনোই মনোধর্মের বশবর্তী হয়ে নিজের কাল্পনিক সিদ্ধ দেহে নিজেকে সখী বলে মনে করা উচিত নয়। এটি এক প্রকার অহংগ্রহ উপাসনা, অর্থাৎ মায়াবাদীদের নিজেদের দেহটিকে ভগবান বলে মনে করে তার উপাসনা করার মতো। শ্রীল জীব গোস্বামী প্রাকৃত জীবকে এই বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ব্রজ গোপিকাদের পদাঙ্ক অনুসরণ না করে নিজেকে ভগবত পার্ষদ বলে মনে করা নিজেকে ভগবান বলে মনে করার মতোই গর্হিত অপরাধ। বৃন্দাবনে বাস করে শ্রীকৃষ্ণের সঙ্গে ব্রজগোপিকাদের লীলাবিলাসের কথা শ্রবণ করতে হবে, তাহলেই ধীরে ধীরে জড় কলুষ মুক্ত হয়ে চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত হওয়া যেতে পারে। কিন্তু কখনো নিজেকে গোপী বলে মনে করা উচিত নয়, কেননা তা একটি মস্ত বড় অপরাধ। ইতি শ্লোক 200, হরে কৃষ্ণ, 204 ও 205, শ্লোক 206। বিভুরপি সুকরূপ সপ্রকাশোহপি ভাব ক্ষণমপি ন হি রাধাকৃষ্ণয়োর্যা রীতেশা প্রবহতি রসপুষ্টিং চিদ্বিভূতিরিবেশ শ্রয়তি ন পদমাশাং কশকিনাং রসজ্ঞ। অনুবাদ। রাধাকৃষ্ণ হচ্ছেন চিদ্বিলাস স্বপ্রকাশ আনন্দময় এবং বিভু অর্থাৎ অনন্ত হলেও সখীগণ ব্যতীত ক্ষণিকের জন্যও তা সর্বোচ্চ রসের পূর্ণতা লাভ করতে পারে না। যেমন পরমেশ্বর ভগবানের দিব্যবিভূতি ব্যতীত ঈশ্বরত্ব পুষ্টি লাভ করে, হরে কৃষ্ণ, ঈশ্বরত্ব পুষ্টি লাভ করে না, তেমনি তাই তৎপ্রবিষ্ট কোনো রসজ্ঞ সখীর পদাশ্রয় গ্রহণ না করলে রাধাকৃষ্ণের লীলায় প্রবেশ করা যায় না। তাৎপর্য, এই শ্লোকটি গোবিন্দ লীলামৃত 10-17 থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 206, শ্লোক 207। সখীর স্বভাব এক অকথ্য কথন, কৃষ্ণ সহ নিজ লীলায় নাহি সখীর মন। শ্লোকার্থ, সখীদের স্বভাবে এক অনির্বচনীয় বৈশিষ্ট্য রয়েছে, তারা নিজেরা কখনো শ্রীকৃষ্ণের সুখ, হরে কৃষ্ণ, শ্রীকৃষ্ণের সঙ্গ সুখ উপভোগ করতে চান না। ইতি শ্লোক 207, শ্লোক 208। কৃষ্ণ সহ রাধিকার লীলা যে করায়, নিজ সুখ হইতে তাতে কোটি সুখ পায়। শ্লোকার্থ, কৃষ্ণের সঙ্গে রাধিকার লীলা সম্পাদন করিয়ে তারা নিজ সুখ থেকে কোটি গুণ বেশি সুখ আস্বাদন করেন। ইতি শ্লোক 208, শ্লোক 209। রাধার স্বরূপ কৃষ্ণ প্রেম কল্পলতা, সখীগণ হয় তার পল্লব পুষ্প পাতা। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের প্রেম কল্পলতা স্বরূপ এবং সখীরা সেই লতার পল্লব পুষ্প এবং পাতা।
ইতি শ্লোক 209। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।